গাজায় যা ঘটছে তা হৃদয় বিদারক এবং বুকফাটা কান্নার কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশ্বের কোটি কোটি মুসলিম নিরীহ গাজাবাসীর প্রতি এই অমানবিক অত্যাচার, অবিচার এবং গণহত্যা সহ্য করতে পারছেন না। তারা মহান আল্লাহর কাছে ফরিয়াদ জানাচ্ছেন যাতে ইসরায়েলের বিরুদ্ধে কঠিন শাস্তি প্রদান করা হয়। মুসলিমরা মনে করেন ইসরায়েলের বর্তমান কার্যকলাপের জন্য তাদের ঘোর শাস্তি অপেক্ষমান। কোরআনে আল্লাহ তাআলা যুগে যুগে বনি ইসরায়েলদের পাপ, নবীদের হত্যা এবং পৃথিবীতে ফিতনা ফাসাদের জন্য তাদের কঠোর শাস্তির কথা বলে রেখেছেন। বনি ইসরায়েল বারবার অপমানিত, লাঞ্ছিত এবং ধ্বংস হয়েছে। কিয়ামত পর্যন্ত তাদের এই পরিণতি চলতে থাকবে, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য শাস্তির সময়টি একসময় আসবে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, আমি বনি ইসরায়েলকে কিতাবে পরিষ্কারভাবে বলে দিয়েছি, তোমরা পৃথিবীর বুকে দুবার অনর্থ সৃষ্টি করবে এবং খুব বড় ধরনের অবাধ্যতায় লিপ্ত হবে। অতঃপর যখন প্রতিশ্রুতির প্রথম সময়টি এলো, আমি তোমাদের বিরুদ্ধে কঠোর যোদ্ধা বান্দাদের প্রেরণ করলাম। তারা প্রতিটি জনপদের আনাচে কানাচে ছড়িয়ে পড়ল। এটি ছিল আল্লাহর প্রতিশ্রুতি পূরণের প্রথম ধাপ। আল্লাহ আরও বলেন, তখন আমি তোমাদের জন্য তাদের বিরুদ্ধে পালা ঘুরিয়ে দিলাম, তোমাদের ধন সম্পদ এবং পুত্র সন্তান দ্বারা সাহায্য করলাম এবং তোমাদের জনসংখ্যা বাড়িয়ে দিলাম, যেন তোমরা একটি বিরাট বাহিনীতে পরিণত হও। এরপর আল্লাহ আরও বলেন, যদি তোমরা ভালো কাজ করো তবে তা নিজের জন্যই ভালো, আর যদি মন্দ কাজ করো তবে তা তোমাদেরই ক্ষতি করবে। এমন এক পরিস্থিতি যখন দ্বিতীয়বার আসবে, আল্লাহ আরও বলেন, তখন আমি অন্য বান্দাদের প্রেরণ করব যারা তোমাদের মুখমণ্ডল বিকৃত করবে এবং মসজিদে ঢুকে পড়বে, যেমন প্রথমবার ঢুকেছিল। তারা যেখানে জয়ী হবে সেখানে সম্পূর্ণ ধ্বংসযজ্ঞ চালাবে। আল্লাহ বলেন, তোমরা যদি পুনরায় এই একই কাজই করো, আমি তখনও একইভাবে প্রতিশোধ নিব। আমি জাহান্নামকে কাফিরদের জন্য কয়েদখানা করে রেখেছি। বর্তমান বিশ্বের ঘটনাবলীতে অনেক মুফাসসিরের মতে এই ভবিষ্যৎবাণী বনি ইসরায়েলদের উপর দ্বিতীয় বিপর্যয়ের ঘটনা হয়ে দাঁড়াবে। তারা মনে করেন কোরআনে বর্ণিত ঐক্যহীনতা, ধ্বংসের পথে ইসরায়েলের পদচারণা এবং মুসলিম বিশ্বে তাদের নৃশংস কার্যকলাপের কারণে আল্লাহর শাস্তি একদিন তাদের পিছু ছাড়বে না।